ঢাকা ৫ আসনে জামায়াতে ইসলামীর হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন দেশের আলোচিত ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। সামাজিক মাধ্যমে এমন গুঞ্জন ছড়িয়ে পড়তেই সেটি গুজব বলে নিশ্চিত করে জামায়াত। অবশেষে এবার এই বিষয়ে মুখ খুললেন আজহারী নিজেই। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
দেশের জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী ধর্মীয় অঙ্গনে যার জনপ্রিয়তা আকাশচুম্বী। তবে হঠাৎ করেই তিনি ধর্মীয় অঙ্গন ছাপিয়ে রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে।
দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা Bangladesh, ঠিক কিনা বলেন? গত 15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় 2.75 লাখ কোটি টাকা। মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে।
গত 19 নভেম্বর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বসে আলোচনা করছেন মিজানুর রহমান আজহারী। ছবিটি পোস্ট করে দাবি করা হয় তিনি নাকি Bangladesh জামায়াতে ইসলামীর রাজনীতিতে যোগ দিয়েছেন এবং ঢাকা ৫ যাত্রাবাড়ি ডেমরা আসনের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। এই দাবিতে মুহূর্তে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে অসংখ্য ফটোকার্ড ও পোস্ট। অবশেষে এ বিষয়ে মুখ খুলেন আজহারী নিজেই। ২০ নভেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটোকার্ড শেয়ার করে তিনি লেখেন, কোনো মুসলিম গুজবের মাইক হয় না, তথ্য শেয়ার করার আগে ভেরিফাই করুন, যাচাইহীন শেয়ার অপপ্রচার, গুজবের ইন্ধন ও গুনাহের পথ। পোস্টের কমেন্টে তিনি আরও লেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু শেয়ার করার আগে সত্যতা যাচাই করা জরুরি। যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য ছড়িয়ে দেওয়া ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। অসত্য বা অসম্পূর্ণ সংবাদ মানুষকে বিভ্রান্ত করে, সমাজে অস্থিরতা সৃষ্টি করে, যা গুনাহের কাজ। তিনি সতর্ক করে বলেন, সোশ্যাল মিডিয়ায় যা দেখবেন তাই শেয়ার করে দেবেন না, তথ্যসূত্র যাচাই করুন, নিশ্চিত না হয়ে কোনো খবর ছড়াবেন না। যাচাই করলে দেখবেন প্রকাশিত তথ্যে মূল ঘটনার সাথে কোনো মিলই নেই। এদিকে গুঞ্জন ছড়িয়ে পড়তে ওই দিনই বিষয়টি গুজব বলে নিশ্চিত করে Bangladesh জামায়াত ইসলামীও। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের জানান, আজহারীকে মনোনয়ন দেওয়ার খবরটি ভিত্তিহীন, এমনটি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। পাশাপাশি ভুয়া তথ্য প্রচারের বিষয়ে সতর্ক থাকতে হবে এবং রাজনৈতিক প্রার্থিতা সংক্রান্ত খবর যাচাই ছাড়া গ্রহণ না করার আহ্বান জানান তিনি। এদিকে বুধবার ঢাকা মহানগর দক্ষিণ জামাতের ফেসবুক পেজে দেওয়া বিভ্রান্তি নিরসন শিরোনামের এক পোস্টে জানানো হয়, ঢাকা দক্ষিণের কোনো প্রার্থী পরিবর্তন করা হয়নি। ঢাকা ৫ আসনে মোহাম্মদ কামাল হোসেনের প্রার্থিতা এখনও বহাল রয়েছে।
মূলত ঢাকা ৫ আসনটি ঐতিহ্যগতভাবে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়। আসন্ন নির্বাচনে এই আসনে এনসিপি থেকে প্রার্থী দৌড়ে জুলাই বিপ্লবের সাদিল আহমেদ, বিএনপি থেকে ইতোমধ্যে মনোনয়ন পেয়েছেন নবিউল্লাহ নবী এবং জামায়াতের মনোনীত প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন মোহাম্মদ কামাল হোসেন।